হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব শিখণ্ডীর জন্ম। শুনি নৃপমণিগণ কহ বিবরণ, কেমনে পুরুষ হইল সে অম্বা তখন। বিস্তারিয়া সেই কথা বল গো প্রকাশি, শুনি শুকদেব নৃপতির হাসি। দ্রুপদের ভার্যা পুত্র প্রসব করিল, নপুংসক পুত্র দেখি মনেতে চিন্তিল। লজ্জাতে মহিষী না কহিল কারো কাছে, ঘোষণা করিল এক পুত্র হইয়াছে। এরূপে দ্রৌপদী রানী রাখিল গোপনে, দ্রুপদ বিবাহ দিল রাজকন্যা সনে। দর্শান নৃপতি ক্ষত্র কুলে বলবান, শিখণ্ডিনী নপুংসকে কন্যা কইল দান। দ্রুপদ বিবাহ দিয়া পুত্রবধূ লয়ে আইল আনন্দে সুখে আপন আলয়ে। দর্শন রাজার কন্যা ক্রমেতে জানিল, নপুংসক সন মোর বিবাহ হইল। বিষণ্ণ বদনে কন্যা কহে সখীপতি, জনকে বলগে সবে আমারও দুর্গতি। পত্র লয়ে সখীগণ দর্শনেতে গেল, কন্যার বারতা নৃপে সব নিবেদিল। দর্শন নৃপতি শুনি কন্যার বারতা, দ্রুপদ বিবাহ দিল নপুংসক সুতা। মোরে প্রবঞ্চনা কইল দ্রুপদ নৃপতি, আমি তারে রাজসহ বধিব সম্প্রতি। চতুরঙ্গ সেনা দলে করিল সাজন, শুনিলে দূতের মুখে দ্রুপদ রাজন। দর্শন নৃপতি হয় অতি ধনুর্ধর, পরাজিত হব আমি করিলে সমর। শিখণ্ডিনী বিবাহেতে হল ঘোর দায়, রাজ্য প্রাণ কিসে রাখি না দেখি উপায়। ইহা ভাবি নিশি যোগে লয়ে নিজগণ, দেশ ছাড়ি পালাইয়া দ্রুপদ রাজন। শিখণ্ডিনী পাইলা পলাইল পেয়ে মনে ব্যথা, মনে ভাবে আগে মোর কাটিবে গো মাথা। হায় বিধি কেন মোরে এমন করিলে, রোদন করিয়া তবে নেত্র ভাসে জলে। উপনীত হল গিয়া কুবের ভবনে, কান্দিতে লাগিল বসি দুঃখের উপবনে। কুবেরের মন্ত্রী স্থূনা কর্ণ নাম ধরে, ভ্রমণ করিতে এলো উদ্যান ভিতরে। শিখণ্ডিনী বসি তথা করিছে রোদন, দেখি স্থূনা কর্ণ তারে শুধান বচন। কে তুমি কাহার কন্যা, কোথায় বসতি, এখানে বসিয়া কান্দ কি করো যুবতী? শিখণ্ডিনী কহে শোন ওই যক্ষরাজ, বলিতে হয় যে দুঃখ মনে পায় লাজ। দ্রুপদের কন্যায় আমি শিখণ্ডিনী, বিবাহ করিনু আমি দর্শন নন্দিনী। না জানিয়া মোর কন্যা করেছিল দান, আমি ক্লীব এবে রাজা পাইলে সন্ধান।
সৈন্যসজ্জা করে এলো পিতাকে নাশিতে, জননী জনন মোর পালালো ভয়েতে। দারুণ বিপদ হলো আমারও লাগিয়ে, নিবারণ সব কষ্ট জীবন ত্যজিয়া। তাই আমি আসিয়াছি ভয়ে পলাইয়া, এই কথা শিখণ্ডিনী বলেন কান্দিয়া। স্থূনাকর্ণ যক্ষ শুনি শিখণ্ডিনী কথা, সদয় হৃদয় যক্ষ হৃদে পায় ব্যথা। স্থূনাকর্ণ বলে তব করি উপকার, আত্মহত্যা নাহি কর শুনো সমাচার। আমার এ পুংত্ব তুমি করো হে গ্রহণ, তোমার যে স্ত্রীত্ব মোরে করো হে অর্পণ। বদল করিবে পুন কিছুদিন পরে, এই সত্য করো আগে আমারও গোচরে। শুনি শিখণ্ডিনী মহা হৃষ্ট হয়ে মনে, নিয়ম করিয়া সত্য কইল তার স্থানে। আপনার পুংস্থ স্থূনাকর্ণ তার দিয়া, আপনি রহিল গৃহে কামিনী হইয়া। শিখণ্ডিনী ঘুরিয়া শিখণ্ডী হইল নাম, চলিল দ্রুপদ সুত আপনার ধাম। জনকেরে আনাইল আপনার দেশে, আপনার পরিচয় দিল অবশেষে। শুনিয়া দ্রুপদ রাজা হরষিত মতি, দূত পাঠাইল বৈবাহিকে লিখিপাতি। মোর পুত্র কন্যা শুনি আছ লোকমুখে, বেশ্যা পাঠাইয়া তার কর হে পরীক্ষে। বেশ্যা পাঠাইয়া রাজা পরীক্ষা করিল, শিখণ্ডী পুরুষ বলে প্রত্যয় হইল। সবাই কুবের ডাকি কহে যক্ষগণে, স্থূনাকর্ণে ডেকে আনো আমারও সদনে। যক্ষগণ গিয়া স্থূনা কর্ণের গৃহেতে ডাকিতে লাগিল সবে থাকিয়া দ্বারেতে। চলো হেরা সবাই রাজ যক্ষরাজ ডাকিতেছে, রমণী হইয়া স্থূনা কর্ণ ভাবিতেছে। কামিনী হইয়া যাব কেমনে সবাই, কি বলিবে ধনপতি দেখিয়া আমায়। আমার নারীত্ব পতি কহে স্থূনাকর্ণ, আমারও হইল পীড়া বল গিয়া তূর্ণ। স্থূনাকর্ণ নারী আসি কহে যক্ষগণে, পীড়িত হইয়া তিনি আছেন শয়নে। কুবেরে সংবাদ দিল যত যক্ষগণ, পীড়িত হইল মন্ত্রী শুন গো বচন। শুনি ধনপতি নিজ চলিল তরিতে, স্থূনাকর্ণ মন্ত্রীবরে আপনি দেখিতে। দ্বারে গিয়া ডাকিতে লাগিল যক্ষেশ্বর, গৃহে কেন দেখি হেতা এসো মন্ত্রীবর। কুবেরের বাক্যে স্থূন কর্ণ নিরুত্তর, গৃহ মধ্যে প্রবেশ করিল ধনেশ্বর। তবে ধনপতি তার প্রবেশী মন্দিরে, বাহিরেতে আনিল মন্ত্রীর হাত ধরে। রমণী দেখিয়া স্থূনা কর্ণে ধনপতি, পুরুষ হইয়া কিসে হইল প্রকৃতি। প্রথমেতে মন্ত্রী কিছু কহিতে নারিল, পুনঃ পুনঃ জিজ্ঞাসিতে সকলই কহিল।
স্থূনাকর্ণ বাক্যে ধনপতি জ্বলে ক্রোধে, এরূপ করিলে তুমি কোন অনুরোধে। হইয়া আমার মন্ত্রী করিলে এরূপ, অভিশাপ দিনু হয়ে থাকো এই রূপ। দ্রুপদেরও পুত্র যত দিন বেঁচে রবে, ততদিন তুমি নিজ দেহ নাহি পাবে। এত বলি ধনপতি গৃহে চলি গেল। স্থূনাকর্ণে নারী হয়ে গৃহেতে রহিল। নিয়ম হইল পূর্ণ দ্রুপদনন্দন, স্থূনাকর্ণ নিকটেতে গেল কইল আগমন। সরু হাতে কহে তারে দ্রুপদ কুমার, মহাশয় নিজে দেহ লয় আপনার। শুনিয়া স্থূনাকর্ণ বলেন শিখণ্ডীরে, না পাইবে নিজ দেহ যাও তুমি ঘরে। ইহা বলি শিখণ্ডীরে করিল বিদায়।